আসসালামু আলাইকুম।
আসছে আগামী আট মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার পীরগাছা উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে পীরগাছা সরকারি কলেজের সাবেক প্রিন্সিপাল শাহ মোহাম্মদ আয়ুব হোসেনের ছোট ছেলে ও বর্তমান পীরগাছা সরকারি কলেজের ভাইস প্রিন্সিপাল শাহ মোহাম্মদ ফাহমিদ হাসান রনুর ছোট ভাই, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক ভাইস চেয়ারম্যান।
সৎ, যোগ্য, নির্ভীক, জনদরদি, সমাজসেবক, সবার প্রিয় শাহ মোহাম্মদ ফরহাদ হোসেন অনু ভাইকে চশমা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং উপজেলার উন্নয়ন ও জনগণের সেবা করার সুযোগ দিন। সেই সাথে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন,
তোমার ভাই আমার ভাই,
শাহ মোহাম্মদ ফরহাদ হোসেন অনু ভাই,
অনু ভাইয়ের মার্কা
চশমা মার্কা,
সবার সেরা মার্কা,
চশমা মার্কা,
সবার প্রিয় মার্কা,
চশমা মার্কা,
উন্নয়নের মার্কা,
চশমা মার্কা,
পীরগাছাবাসীর মার্কা,
চশমা মার্কা,
আট তারিখের মার্কা,
চশমা মার্কা,
ভাই বোনদের মার্কা,
চশমা মার্কা,
দাদা দাদিকে বলে যাই,
চশমা মার্কায় ভোট চাই,
চাচা চাচিকে বলে যাই,
চশমা মার্কায় ভোট চাই,
কাকা কাকিকে বলে যাই,
চশমা মার্কায় ভোট চাই।
অনু ভাই ভালো লোক,
জয়ের মালা তারই হোক, উন্নয়নের শপথ নিন।
চশমা মার্কায় ভোট দিন,
আট তারিখ শুভ দিন,
চশমা মার্কায় ভোট দিন,
আট তারিখ সকালে
ভোট দিবেন ভাই সকলে,
ভোট দেবেন কোনখানে?
চশমা মার্কার মাঝখানে,
এইদিক সেই দিক দেখবেন না,
চশমা মার্কা ছাড়বেন না,
চশমা মার্কা দেখিয়া
ভোট দিবেন ভাই ঠাসিয়া,
সিল মারো ভাই, সিল মারো,
চশমা মার্কায় সিল মারো,
সিল মারবেন কোনখানে?
চশমা মার্কার মাঝখানে,
মায়ের কোলে শিশুর ডাক,
চশমা মার্কা জিতে যাক,
গাছের ডালে পাখির ডাক,
চশমা মার্কা জিতে যাক। পাড়ায় পাড়ায় বলে যাই,
চশমা মার্কায় ভোট চাই,
হাট বাজারে বলে যাই,
চশমা মার্কায় ভোট চাই,
এলাকাবাসীকে বলে যাই,
চশমা মার্কায় ভোট চাই,
ভাই বোনদের বলে যাই।
চশমা মার্কায় ভোট চাই।